পৃথিবীর সবচেয়ে বড় দুটো ভুল হচ্ছে, প্রথমত কারোর সাথে রাত জাগার অভ্যাস করে ফেলা, দ্বিতীয়ত নিজে সুন্দর না হয়ে কাউকে অতিরিক্ত ভালোবেসে ফেলা। নির্দিষ্ট কারো মায়ায় পড়ে দেখেন, তখনই বুঝবেন তাকে ছাড়া অন্য কাউকে ভালো লাগবে না। এমনও অনেক প্রেম আছে, দূরত্ব অনেক বেশি, রোজ দেখা হয় না ঠিকই, তবুও মনের টান বড্ড বেশি। একটা ভুল করে দেখো, মানুষ ভুলে যাবে তুমি তার জন্য কী কী করেছো। পারফেক্ট কেউ হয় না, মানিয়ে নিয়ে চলাটাই হচ্ছে বড় কথা, সেটা বন্ধুত্বের হোক বা ভালোবাসা। মেয়েরা ছেলেদের এই দুটি কাজ খুবই পছন্দ করে। এক, ছেলেটা তার সুখে দুঃখে সবসময় অপর মানুষটাকে গুরুত্ব দেয়। দুই, যে ছেলেটা নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য প্রতিনিয়ত প্রাণপণ চেষ্টা করে যায়। যাদেরকে নিয়ে বাস্তব জীবনে এক পাও হাঁটা অসম্ভব, ঠিক তাদেরকে নিয়ে শত মাইল হাঁটার স্বপ্ন দেখে আমাদের এই অবুঝ মন। মিথ্যা ভালোবাসা, মিথ্যা প্রতিশ্রুতি কিছু কিছু মানুষের নীরবে মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। তাই কাউকে ভালো না বাসলেও তার সাথে অন্তত মিথ্যা ভালোবাসার অভিনয় করে তাকে ঠকিয়ে তার জীবনটা নষ্ট করে দিবেন না। এমনও কিছু সম্পর্ক আছে, রাগ যত করা হয় তার চেয়ে বেশি মিস করা হয়। সব কথা ভুলে যেতে নেই, সময় বুঝে ফেরত দেওয়ার জন্য কিছু কিছু কথা মনে রাখতে হয়। অতিরিক্ত লবণ যেমন খাদ্যের স্বাদ নষ্ট করে, অতিরিক্ত ভালোবাসাও তেমন অবহেলা সৃষ্টি করে। বন্ধুত্ব হোক কিংবা ভালোবাসা, ততটাই রেখো যতটা রাখলে যেন নিজের ক্ষতি না হয়। সম্পর্কের জন্য অর্থ নয়, একটু বিশ্বাসের প্রয়োজন। ভালোবাসার জন্য রূপ নয়, একটা সুন্দর মনের প্রয়োজন। প্রিয় মানুষটার সাথে অনেক দিন পর দেখা হওয়াটা সত্যি অন্যরকম একটা অনুভূতি। বাস্তবতা মানে যাকে যত বেশি ভালোবাসবে, মিস করবে, কেয়ার করবে, সবসময় খোঁজখবর নেবে, সেই তোমাকে অবহেলা করবে। কেউ যদি অকারণে বারবার ব্যস্ততার অজুহাত দেখায়, তাহলে বুঝে নিও সে আসলে দূরত্ব চায়। ভালোবাসা সত্যিই সুন্দর যদি দুজনের অনুভূতিটা একই হয় এবং দুজন দুজনকে বুঝতে ও বোঝাতে পারে। বিশ্বাসের জায়গাটা যখন নষ্ট হয়ে যায়, তখন মন থেকে প্রেম, ভালোবাসা, মায়া, মমতা সব পালিয়ে যায়। সব কিছু পরিমাপ করা গেলেও এক ফোঁটা অনুভূতি মিশ্রিত চোখের জল কখনো পরিমাপ করা যায় না। কাউকে বেশি দেখো না, খুব মনে পড়বে। কাউকে কষ্ট দিও না, পরে নিজেই কষ্ট পাবে। আর কাউকে কাছে পেয়ে হারিও না, পরে সারা জীবন কাঁদতে হবে। যেখানে তোমার মর্যাদাই নেই, সেখানে না থাকাই ভালো, সেটা হোক বাড়ি বা কারো হৃদয়। টাকা দিয়ে ঘড়ি কেনা যায়, সময় নয়। টাকা দিয়ে বই কেনা যায়, বিদ্যা নয়। টাকা দিয়ে রক্ত কেনা যায়, জীবন নয়। অপমান করতে যোগ্যতা লাগে না, তবে সম্মান করতে শিক্ষা লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।